হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Meesho অ্যাপ থেকে অনলাইনে অর্ডার করা শেখাবো। অনলাইনে যে সমস্ত অ্যাপ রয়েছে তার মধ্যে Meesho অ্যাপ কিন্তু ভালোই কম দামে প্রোডাক্ট দেয়। তার কারণ হচ্ছে Meesho অ্যাপের নিজস্ব কোনো হাব নেই, সেই জন্যই হয়তো Meesho এত কম দামে প্রোডাক্ট দিতে পারে। হাব নেই বলতে যেরকম মনে করুন ফ্লিপকার্ট অ্যামাজনের কি আছে, একটা নিজস্ব হাব আছে, সেখানটাই সমস্ত মালগুলো স্টক হয়ে রয়ে থাকে। এবার হাব আছে মানে সেই মালগুলোতে লেবার আছে, কস্টিং আছে, ট্রান্সপোর্ট আছে, এই সমস্ত কারণে কিন্তু ফ্লিপকার্ট অ্যামাজনের তুলনায় Meesho তে কিন্তু অনেকটাই দাম কম হয়ে থাকে। তার কারণ হচ্ছে Meesho ডাইরেক্ট সেলারের কাছ থেকে মাল তুলে আপনাকে ডেলিভার করে। Meesho আর আপনার মধ্যে কিন্তু মাঝখানে এই যে থার্ড পার্সন যেটা আছে সেটা কিন্তু থার্ড পার্টি কিন্তু কেউ নেই, ডাইরেক্ট সেলার আর আপনি। এর জন্যই Meesho আমাদেরকে এত কম টাকায় প্রোডাক্টগুলো দিতে পারে। এবার একটা কথা হচ্ছে ভ্যালু কোয়ান্টিটি থাকে না, ভ্যালু সবসময় কোয়ালিটির থাকে। তবুও যারা Meesho অ্যাপ থেকে কেনাকাটা করতে চান, Meesho আমি বলবো Meesho তে প্রচুর দাম অনেকটাই কম বাজারের তুলনায়, কিংবা আরও সমস্ত যেসব অনলাইন শপিংয়ের অ্যাপগুলো রয়েছে সেই তুলনায় কিন্তু Meesho তে দাম প্রচণ্ড কম। আমি যেহেতু অ্যামাজন থেকে বেশি কেনাকাটা করি, তাই অ্যামাজন আমাদের প্রোডাক্ট কেনার আগেতে আমাদের দেখতে হবে প্রোডাক্টটা রিটার্ন আছে কি না, আমি প্রোডাক্টটাকে ফেরত দিতে পারবো কি না। আর যদি তোমরা চাও যে অ্যামাজনের প্রোডাক্ট কীভাবে রিটার্ন করবে, সেটা আমার একটা ভিডিও করা আছে, গিয়ে দেখে আসতে পারো। আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশানেও কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, গিয়ে দেখে আসবে। আমি তোমাদেরকে একটা কথা বলবো, যখনই কোনো প্রোডাক্ট কিনবে সবসময় দেখবে রিটার্ন অপশান আছে কি না। তুমি প্রোডাক্টটা কিছু ডিফেক্ট হলে, কিছু ড্যামেজ হলে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবে কি না। আর যদি তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, আমি অবশ্যই এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো কীভাবে রিটার্ন করা যায়। যদিও আমার ভিডিও বানানো আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, তাও আমি একটা Meesho র প্রোডাক্ট রিটার্ন করা যায় সে একটা ভিডিও বানিয়ে দেবো। আজকের ভিডিওতে আমি তোমাদের শুধুমাত্র দেখাবো Meesho থেকে কিভাবে প্রোডাক্ট বাই করা যায়, মানে অনলাইন অর্ডার করা যায়। চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
Meesho অ্যাপ থেকে অনলাইন অর্ডার করার জন্য আমরা প্রথমে Meesho অ্যাপটা ওপেন করে নেব। যেমন দেখো, আমি Meesho অ্যাপটা ওপেন করে নিয়েছি। এখান থেকে আমাদের যেই প্রোডাক্টটা, মনে করো আমাদের একটা প্রোডাক্ট আমরা বাই করব, মনে করো আমি এই ক্লকটাই তোমাদের দেখানোর জন্য করছি। এখানটা আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানটায় খুব ভালোভাবে বিস্তারিত সব কিছু দেখে নেব। যেমন দেখো, আমি দেখে নিচ্ছি কত কি দেবে, কত ইঞ্চি আছে, কত ফুট লম্বা রয়েছে, কত কি রয়েছে, সমস্ত কিছু আমরা এখানটায় দেখে নেব। এইসব দেখার মধ্যে সবথেকে বড় কথা হচ্ছে প্রোডাক্টটা আমরা ফেরত দিতে পারবো কি না সেটা আমরা খুব ভালোভাবে দেখে নেব, রিটার্ন পলিসি আছে কি না। সমস্ত কিছু দেখার পরে আমরা বাই নাওয়ে ক্লিক করব। এখানটা আমরা দুটো অপশান পেয়ে যাব।
এই দুটো অপশানের মেন মানে হচ্ছে, যদি আমরা এই কম প্রাইসটা যদি আমরা সিলেক্ট করি তাহলে আমরা শুধুমাত্র রং ডিফেক্টিভ আইটেমই রিটার্ন করতে পারবো, কিন্তু যদি আমরা বেশি অ্যামাউন্টেরটা সিলেক্ট করি তাহলে আমরা যে কোনো ইস্যুতেই কিন্তু রিটার্ন করতে পারবো। এখানটা আমাদের অ্যাড্রেসটা আমরা খুব ভালোভাবে মিলিয়ে দেখে নেব। চাইলে আমরা এখান থেকে অ্যাড্রেসটা কিন্তু এডিটও করতে পারি। করার পরে কন্টিনিউতে একবার ক্লিক করব। করে এখানে আমাদের পেমেন্টের জন্য বিভিন্ন অপশান চলে আসবে। আমরা ক্যাশ অন ডেলিভারি চুজ করব। চুজ করে নেওয়ার পরে প্লেস অর্ডার একবার ক্লিক করব। ফাইনালি আমাদের অর্ডার কিন্তু প্লেস হয়ে গেছে। কন্টিনিউ শপিংয়ে একবার ক্লিক করে অ্যাপের ইন্টারফেসে চলে আসবো।
তাহলে দেখলে কত সহজেই তুমি Meesho থেকে প্রোডাক্ট বাই করতে পারলে, আর Meesho র দামগুলো দেখে এলে কত মার্কেট তুলনায় দাম কম। আশা করবো আমার দেওয়া ইনফরমেশান আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই গুরুত্বপূর্ণ সব ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে আবারও একটা দরকারি ভিডিও নিয়ে। বাই।